ও শিট,
ম্যাডাম, এইটা কি করলেন? আমার খাবারটা নষ্ট করে দিলেন।
তোর দুই টাকার খাবারের জন্য আমার এত দামি জুতো নষ্ট হয়েছে, আবার মুখে মুখে কথা বলতেছিস? তাড়াতাড়ি আমার জুতো পরিষ্কার কর।
আমি সারাদিন কিছু খাই নাই, গ্রাম ভরে ঘুরছি, কেউ খাবার দেয় নাই। একটা দোকান থেকে আমি চাই আনছি এই রুটিটা, আর আপনি আমার এই খাবারটা নষ্ট করে ফেলাইলেন।
আরে ভিখারির বাচ্চা, তোরে কি বলছে শুনোস নাই? তোর এই নাকা কানা বন্ধ কর। তুই এত দামি জুতাটা কি করছস? এই ক্রিম লাগছে, এগুলো পরিষ্কার কর।
সাহেব, আমার খাবার নষ্ট করলেন, আমার জুতা পরিষ্কার করতে কন। কেন আমি আপনাদের জুতা পরিষ্কার করব? আমি ক্ষুধার্ত মানুষ, আমি ভিক্ষা করে খাই, সারাদিন কিছু খাই নাই। এই রুটিটা আমি চাই আনছি, এই খাবারটাও নষ্ট করে দিলেন, আমি আর কি খাবো?
তুই আবারও কথা বলতেছিস, তোর কি লজ্জা হচ্ছে না? তোর যে আমি কি করবো? তাড়াতাড়ি আমার জুতো পরিষ্কার কর, জুতা পরিষ্কার কর, নাহলে কিন্তু তোর এখানে মারতে মারতে মাইরাই ফেলবো।
আপনারা আপনারা আমার সাথে এরকম করতেছেন কেন? আমি ভিখারি মানুষ, ক্ষুধার্ত, সারাদিন আমি কিছু খাই নাই। এই রুটিটা আমি চাই আনছি, এইটাও খাইতে দিলেন না।
আরে তোর এই কান্নাকাটি আমার একদম ভালো লাগতেছে না। তোরে কি বলছি তোর কানে গেছে? জুতা তাড়াতাড়ি পরিষ্কার কর। আর তোর এই দুই টাকার খাবারের জন্য তুই কান্নাকাটি করতেছস, যেখানে আমার হাজার টাকার শুজ নষ্ট করে ফেলছস।
সাহেব, আমার কাছে এই দুই টাকার খাবার অনেক কিছু, আপনি আমার এই খাবার নষ্ট করে এখন কইতেছেন জুতা পরিষ্কার করতে। আমি কেন আপনার জুতা পরিষ্কার করতে যাব?
বাবু, আমার না মায়া লাগতেছে, এরকম একজন মুরব্বী চাচা, ওনার খাবারটা তুমি এইভাবে নষ্ট করে ফেললা। তুমি একটা কাজ করো না, তুমি নিজের হাতে তুলে ওনাকে খাওয়ায় দাও।
ওপস কাকা সরি, অনেক ক্ষুধা পাইছে না বাবু? এখনই দিচ্ছি, এই যে খাবার।
হ্যাঁ,
দেখ কেমন লাগে,
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ,
দেখ। তোর এই দুই টাকার খাবারের জন্য আমার এত দামি জুতো নষ্ট হয়েছে, আবার তুই আমার মুখে মুখে তর্ক করছিস। দেখ কেমন লাগে।
ও আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ গো।
এই আপনি কে হুট করে এসে ওর গায়ে হাত দিলেন?
ওই, আরে পাগল হয়ে গেছেন আপনি? কে আপনি? আপনি আমার সামনে আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত তুলতেছেন।
এই চুপ, আর একটাও কথা বলবি না। কি চলতেছে এখানে?
আপনি জানেন ও কি করছে? ওর এই দুই টাকার খাবার দিয়ে আমার এত দামি জুতাটা নোংরা করছে, আবার মুখে মুখে তর্ক করতেছিল।
আচ্ছা, অন্যায় করে ফেলছে তাই না? একে তো নিজে অন্যায় করছেন, আবার উপরে তারপর জুলুম করতেছেন। কি পাইছেন? দুনিয়াটা কি মগের মুল্লুক? যা ইচ্ছা করবেন, কেউ কিচ্ছু বলবে না। একটা বয়স্ক মানুষ, ক্ষুধার্ত মানুষ, ক্ষুধার জ্বালায় একটা রুটি খাইতেছে, সেই রুটিটা নষ্ট করছেন, আবার তার উপরই জুলুম করতেছেন, বলতেছেন আপনার পায়ের জুতা পরিষ্কার করে দিতে। এটা কেমন বিচার?
আরে ভাই, আপনি তো কিছু না বুঝেই বেশি কথা বলতেছেন। উনি আমার গার্লফ্রেন্ডের এত দামি জুতাটা নষ্ট করে ফেলছে। জুতাটার দাম জানেন আপনি?
অনেক দামি জুতা, অনেক দামি জুতা নষ্ট করে ফেলছে, মনে অনেক লাগছে তাই না? খাবারের মূল্য জানেন? খাবারের মূল্য কতটুকু এটা বুঝেন? বুঝবেন কিভাবে? কাদেরকে কি বলতেছি আমি? বড় লোকের তো দুলাল আপনার এক একজন, যখন যেটা চান সেটা আপনাদের সামনে হাজির হয়ে যায়, না চাইতে খাবার দাবার সব সামনে হাজির হয়ে যায়। তিন বেলার জায়গায় পাঁচ বেলা খান, আপনারা খাবারের মূল্য কিভাবে বুঝবেন? যান তো রেস্টুরেন্টে দামি দামি খাবার খান, একটু খেয়ে বাকি খাবারটুকু নষ্ট করে চলে আসেন। খাবারের মূল্য যদি বুঝতে হয় তাহলে এই মানুষগুলোর কাছে জিজ্ঞেস করেন, যারা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পর্যন্ত না খেয়ে থাকে, তারপরে যখন এক মুঠো খাবার পায় তখন সেটা পেট পুড়ে খায়, মনের শান্তি মিলে তাদের। এই মানুষগুলা বুঝে খাবারের মূল্য কতটুকু। আর তার সাথে এরকম আচরণ করতেছেন। একটা গরিব অসহায় মানুষ, ক্ষুধার্ত মানুষ রাস্তার পাশে বসে দিয়ে খাচ্ছে, তার খাবার নষ্ট করতেছেন, আবার তার উপরই জুলুম করতেছেন। এতটা অন্যায় অবিচার কেন? কেন এতটা অন্যায় অবিচার? মানুষকে মানুষ মনে হয় না? সম্মান করতে মন চায় না? শোনেন, একটা কথা সব সময় মাথায় রাখবেন, দিন শেষে আমরা সবাই মানুষ। আজকে আপনার অবস্থা এত ভালো বলে এই না যে আপনার অবস্থা কালকে খারাপ হইতে পারে না। আজকে ওনার অবস্থা খারাপ বলে এই না কালকে ওনার অবস্থা ভালো হতে পারে না। উপরে একজন আছে, উনি চাইলে এক সেকেন্ডের ভিতরে সবার ভাগ্য পরিবর্তন করতে পারে। মানুষকে মানুষ হিসেবে সম্মান করতে শিখুন, ভালোবাসতে শিখুন। মানুষকে যদি সম্মান করতে পারেন আপনিও সম্মান পাবেন, ভালোবাসলে ভালোবাসা ফেরত পাবেন।
ভাইয়া, আম সো সরি, আসলে আমারও বোঝা উচিত ছিল। সামান্য একটা জুতার জন্য আঙ্কেলের সাথে এরকমটা করাটা আমাদের একদমই ঠিক হয় নাই।
সরি ভাইয়া, আমি শুধু শুধু চেঁচামেচি করছি, এভাবে ভেবেই দেখিনি। বাপের বয়সী একজন লোক। আঙ্কেল আপনিও আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনার খাবার তো আমি নষ্ট করেছি, চলেন আজকে আমি আপনাকে খাওয়াবো।
ম্যাডাম, আমরা গরিব মানুষ, দুই দিন তিন দিন আমরা না খেয়ে থাকি। সবার কাছে হাত পাইতে হয়তো কেউ যদি দেয় তাহলে সেই খাবারটা খাই। আমি আসলেই ক্ষুধার্ত, আজকে সারাদিন কিছু খাই নাই তো এই রুটিটা আমি আনছিলাম। আর আজ আমি গরিব না হয়ে যদি আপনাদের সমান সমান হইতাম তাহলে কিন্তু আমার এই খাবারটা আপনারা নষ্ট করতে পারতেন না।
চাচা প্লিজ আপনি আর আমাদের লজ্জা দিবেন না, আপনি প্লিজ আমাদের ক্ষমা করে দেন।
আচ্ছা আঙ্কেল, আপনার খাবারটা তো আমি নষ্ট করেছি, চলেন আজকে আমি আপনাকে খাওয়াবো, মনে করবেন আপনার মেয়ে আপনাকে খাওয়াচ্ছে, চলেন।
আর ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনি বিষয়টা এইভাবে না বোঝালে আমরা হয়তো বা বুঝতামই না। আমরাই আসলে ভুল, আমরা সবসময় ধনী গরিব ভেদাভেদ মনে করি, কিন্তু আমরা যদি সবাই মনে করি যে সবাই মানুষ, তাহলে হয়তোবা এরকমটা হতো না। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। চাচা আপনি আমাদের সন্তান হিসেবে ক্ষমা করে দেন।
না না সাহেব, আপনি কেন আমার কাছে ক্ষমা চাইতেছেন? আপনি তো আমার ছেলের মতোই। তাই আপনাকে একটা কথা কই, মানুষরে ভালোবাসেন, সে গরিব হোক বড় লোক হোক চামার মুচি যাই হোক, সে তো মানুষ। মানুষরে ভালোবাসলে আল্লাহ খুশি হয়।
চাচা আজকে আপনাকে আমি খাওয়াবো, মনে করবেন আপনার মেয়ে আপনাকে খাওয়াচ্ছে।
যান।